কি বললাম, পাঁচ কিলো দশ কিলো ওজন কমানো একটা টেম্পোরারি গোল, যে আমি আমার পাঁচ কিলো টার্গেট, দশ কিলো টার্গেট, সেজন্য একটা এটা টেম্পোরারি গোল, এটা কোনো মানে আমার লক্ষ্য না। কিন্তু অল বডি হেলদি থাকা, কীভাবে আপনার হেয়ার ভালো থাকবে, নেল ভালো থাকবে, আর কীভাবে আপনি লাইফস্টাইলটা বেটার করবেন। লাইফস্টাইল মানে কি? লাইফস্টাইল মানে কিন্তু ভালো ড্রেস পোশাক পরলেন তা না। লাইফস্টাইল মানে আপনার কথাবার্তা কীরকম, আপনার মানুষের প্রতি ব্যবহার কেমন, আপনি কোন জিনিস বুদ্ধি দিয়ে বিচার করতে পারেন, আপনি কীভাবে মানুষের হেল্প করতে পারেন, আপনি কীভাবে হলো সঠিকভাবে হাঁটেন, সঠিকভাবে বসেন, সঠিকভাবে খাওয়া দাওয়া খান, আপনি বেশি খাবার দেখলে কি কন্ট্রোল করতে পারেন নাকি কন্ট্রোল করতে পারেন না, বন্ধু বললো খেয়ে নিলাম, এগুলো কিন্তু সমস্ত লাইফস্টাইলের মধ্যে পড়ে। লাইফস্টাইল মানেই বেশি টাকা না, লাইফস্টাইল মানেই শুধু ড্রেস না, ঠিক আছে? যার কাছে সমস্ত কিছু আছে, যার কাছে শুধু টাকা আছে তা সে কিন্তু শুধু বড় লোক না, যার কাছে টাকাও থাকবে এবং সেই টাকাকে ভোগ করার জন্য টাইম থাকবে, ফ্যামিলিকে নিয়ে চলার মতো টাইম থাকবে এবং ফ্রি টাইম থাকবে এবং জীবনে বাঁচার একটা হ্যাপিনেস থাকবে, একটা রেসপেক্ট থাকবে সেই কাজে। এবং সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, যে আপনি যে কাজটা পৃথিবীতে করার জন্য এসেছেন সেটাতে কোনো মানুষের উপকার হচ্ছে কিনা, সেটা হলো আমাদের বড় লোকের মধ্যে পড়ে। তাহলে ভাববেন আপনি বড় লোক। যে আমি পৃথিবীতে আসছি, আমার দ্বারা কারো কোনো উপকার হলো না, আমি আসলাম, টাকা কামালাম আর পৃথিবীতে চলে গেলাম, তাহলে আমি গরিব। আমি মানুষের সাথে অন্যায় করলাম, খারাপ ব্যবহার করলাম, মানুষ আমার থেকে টাকা পায়, আমি হলো মানুষকে ভালো ব্যবহার করলাম না, হেল্প করলাম না, চিটিং করলাম, ধান্দা করলাম, কিছু শেখালাম না, কিছু জানালাম না। আর আমাদের এই সংস্থাতে কি, আমাদের সামনে কেউ মানুষ ওজন বেশি আছে বা সমস্যায় আছে, আমরা কি করব, যে তাকে হেল্প করার চেষ্টা করব। আগে যদি টাকা ভাবি তাহলে হেল্প করতে পারবো না, কিন্তু হেল্প করলে টাকাটা আসবে এবং সেটা থ্যাঙ্কসের সাথে আসবে, রাগের সাথে আসবে না, ঠিক আছে? আজকে কে নতুন আছেন বললেন? তানিয়াদি। নতুন কে আছেন?
সুমনা আছে নতুন।
সুমনা কোথায় দেখতে পাচ্ছি না তো। কার ভিডিও অফ আছে এখানে? আমি ট্রেনিংয়ের স্টার্টিংয়ে বললাম ভিডিও অফ রাখা যাবে না। আমি যদি এখন ভিডিও অফ করে কথা বলি কেমন লাগে বলুন তো? ভালো লাগছে? ট্রেনিংয়ের এই ট্রেনিংয়ের এই আধা ঘন্টা টাইম।
স্যার, আমি রাস্তায় আছি এখন। স্যার, আমি রাস্তায় আছি, সেই জন্য ভিডিও অফ আছে।
হ্যাঁ বুঝলাম না।
বলছি আমি এখনো রাস্তাতে আছি, সেই জন্য ভিডিও অফ আছে।
হ্যাঁ তো প্রশ্ন তো ওটাই যে রাস্তায় কেন আছেন, এই সময় তো বাড়িতে থাকার কথা। সুগারটা কার ধরা পড়তে পারে? আপনার। যাতে না ধরা পড়ে বা যাতে ধরা পড়লেও কীভাবে আপনি ভালো থাকবেন, কীভাবে আপনি জানবেন, কার জন্য আজকে আমরা বসছি? নিজের জন্য, সবাই নিজের জন্য বসছি।
ঠিক আছে? পাশের বাড়ির বা আদার্স কেউ কিন্তু শরীরে কষ্ট হলে সাহায্য করতে আসবে না। আমার কষ্ট, আপনার কষ্ট, নিজের শরীরকে নিজেকে বুঝতে লাগবে, ঠিক আছে? তার জন্য গিয়ে সিরিয়াস থাকতে হবে লাইফে। যত বেশি করে এই ইন্ডাস্ট্রিতে সিরিয়াস থাকবেন তত বেশি কিন্তু রেজাল্টটা ফাস্ট পাবেন এবং আরও অনেক কিছু আছে, শুধুমাত্র মানে হেলথ না, তার সঙ্গে সঙ্গে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস, আরও অনেক কিছু আছে, ঠিক আছে? এমনি ট্রেনিং আজকে এত অবধি। কারো।